আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তি এবং সিবিএফ তারা একটা সিদ্ধান্ত আসছে যে কার্লো আনচেলত্তিকে তারা তিরিশ পর্যন্ত আসলে তারা রেখে দিতে চায়। এই গুঞ্জনটা অনেক আগে থেকে ছিল, আপনারা জানেন, তবে অফিসিয়ালি সিবিএফ এটা করতে যাচ্ছে। এটা করাটা আসলে অনেকটা যৌক্তিক এবং কার্লো যদি এই লম্বা টাইম পায় তাহলে ব্রাজিল টিমের স্ট্রাকচারটা যেভাবে ডেভেলপমেন্ট করে যাবে, পরবর্তীতে যে কোচ আসুক না কেন এই সিস্টেমে আসলে ব্রাজিল চলবে। আমরা দেখেন কার্লো আনচেলত্তিকে পাইছি বিশ্বকাপের এক বছর আগে এবং এই অল্প সময়ে আসলে কোনো কোচের পক্ষে সম্ভব না একটা টিমকে বিশ্বকাপ জেতানো বা একটা টিমের স্ট্রাকচার ডেভেলপমেন্ট করা সম্ভব না। বা তারপরেও আমরা এই স্বপ্ন দেখতেছি যে কার্লোর হাত ধরে ব্রাজিল বিশ্বকাপ জিতবে। কার্লো ওই পরিকল্পনাতে কিন্তু আগাচ্ছে এবং কার্লো বিশ্বকাপের আগে কয়টা ম্যাচ পাচ্ছে? সর্বোচ্চ দশটা বারোটা। কিন্তু একটা কোচের একটা দলকে তৈরি করতে কমপক্ষে পঞ্চাশটা ম্যাচ লাগে পুরো টিম রেডি করতে, বাট কার্লো সেটা পাচ্ছে না। তবে এই ভরসাটা আমাদের আছে যে কার্লো আনচেলত্তি এমন একজন কোচ যে কিনা আসলে যে কোনো পরিস্থিতি থেকেই টিমটাকে রেডি করে ফেলতে পারে। এই ভরসাটা কার্লোর উপরে আছে। কার্লো আনচেলত্তি এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বেতনভুক্ত, বেশি বেতনভুক্ত কোচের মধ্যে নাম্বার ওয়ান। বাৎসরিক বেতন তার দশ মিলিয়ন এবং কার্লোর সাথে একটা চুক্তি আছে, ব্রাজিল যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতে যায় এটা কিন্তু হবে একটা মিরাকেল, কারণ এত অল্প সময়ে বিশ্বকাপ জিতা কোনো কোচের এবং বিদেশি কোনো কোচ হয়ে প্রথম বিশ্বকাপ জেতা, এটা কিন্তু মিরাকেল একটা হবে এবং এটা হিস্ট্রি হবে, রেকর্ড। সো যদি বিশ্বকাপ জিতে ব্রাজিল তাহলে কার্লো এক্সট্রা আরও পাঁচ মিলিয়ন বোনাস পাবে। তাহলে বোনাস হচ্ছে কত? বেতন বোনাস মিলা পনেরো মিলিয়ন। তো বিশ্বকাপ পর্যন্ত যদি আসলে কার্লো চুক্তি থাকে তাহলে এটা পাচ্ছে। আবার যদি কার্লোকে বিশ্বকাপ পরে চুক্তিবদ্ধ করতে যায় তাহলে কিন্তু তার স্যালারি আরো বাড়তে পারে। সিবিএফ এই চিন্তাটা করছে যেন অন্তত এখন থেকে চুক্তি করে রাখি, তাহলে কিন্তু বিশ্বকাপের পরে চুক্তিতে আর বেতনটা বাড়বে না, এই বেতনে আসলে করতে পারবে। এখন আসেন, কার্লো থাকাটা ব্রাজিলের জন্য কতটা হেল্পফুল, বা কার্লো যদি ব্রাজিলকে লং টাইম অর্থাৎ তিরিশ পর্যন্ত সার্ভিস দেয় তাহলে ব্রাজিলের কি কি হবে? নাম্বার ওয়ান, কার্লো আনচেলত্তি একটা লম্বা সময় একটা প্রজেক্ট হাতে পাচ্ছে এবং সেটা নিয়ে সে লম্বা সময় পরিকল্পনা করতে পারবে। আমরা বিশ্বাস করি ছাব্বিশে ভালো কিছু হবে, বাট যদি কোনোভাবে মিস্টেক হয়ে যায় তিরিশে যেন মিস না হয় সেইভাবে পুরো স্ট্রাকচার ডেভেলপমেন্ট করবে। ব্রাজিলিয়ান লিগে ব্রাজিলের বর্তমান কিছু তরুণ ফুটবলার আছে যারা দুর্দান্ত। আপনি দেখবেন ছাব্বিশ বিশ্বকাপের পর থেকে অন্তত আট থেকে দশটা প্লেয়ার বের হয়ে যাবে যারা অন্তত বিশ অনূর্ধ্ব সতেরো থেকে আসলে বের হয়ে আসছে। এই প্লেয়ারগুলোকে নিয়ে কাজ করা শুরু করতে পারবে এবং ব্রাজিলের যে জায়গাটা দুর্বল, বিশেষ করে মিডফিল্ড, সেই জায়গাটা স্বয়ংসম্পূর্ণ হবে এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা নাম্বার নাইন, সেই জায়গাও সলিউশন হবে এবং ওভারঅল মিলে ব্রাজিলের যে ঘাটতি আছে সেটা কিন্তু ঠিক করে ফেলতে পারবে। একটা কোচ যদি লম্বা সময় না পায় তাহলে কিন্তু আলটিমেটলি ওই কোচের পক্ষে কোনোভাবে একটা প্রজেক্ট বাস্তবায়ন করা সম্ভব হয় না। সো সেইখানটাতে কার্লো আনচেলত্তি যেহেতু লম্বা সময় পাচ্ছে, এটাতে ব্রাজিলের যেমন উপকার হচ্ছে এবং কার্লো আনচেলত্তি নিজের একটা সম্মান আসলে রাখতে পারবে। সো ফ্যান্টাস্টিক একটা ডিসিশন সিবিএফ এবং কার্লো আনচেলত্তির, কারণ কার্লো এই মুহূর্তে আর কোনো জায়গায় যাওয়ার সুযোগ নাই বা ইচ্ছাও নাই। সে শেষটা ব্রাজিলের করতে চায় এবং রাঙাতে চায়। সে আসলে ক্লাব পর্যায়ে তার এমন কিছু নাই যে অর্জন নাই, শুধু একটা বিশ্বকাপ, এবং এটা যদি পেয়ে যায় কোচদের গোট হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। সো ফ্যান্টাস্টিক সিবিএফ এর এই সিদ্ধান্তটা এবং কার্লো ত্রিশ সাল পর্যন্ত থাকতেছে, এটা মোটামুটি অফিসিয়ালি না হইলেও আনঅফিসিয়ালি নিশ্চিত থাকেন যে কার্লো তিরিশ পর্যন্ত ব্রাজিলের দায়িত্ব থাকতেছে। সো আলোচনাটুকুই। আচ্ছা, কার্লো যদি ত্রিশ পর্যন্ত থাকে, এটা আসলে কতটা ভালো হচ্ছে ব্রাজিলের জন্য, আপনার কি মতামত? এটা সঠিক ডিসিশন কি না অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে যারা দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।